মদিনার অন্ধকার রাত। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু প্রজাদের খবর নিতে একা একাই পথে বেরিয়েছেন।
হঠাৎ মরুভূমির মাঝে একটি আগুন জ্বলতে দেখে তিনি থমকে দাঁড়ালেন। তিনি সেদিকে পা বাড়ালেন। কাছে গিয়ে দেখলেন এক মা চুলায় হাঁড়ি চড়িয়ে বসে আছেন আর তার দুই সন্তান ক্ষুধার জ্বালায় কাঁদছেন।
তিনি দেখলেন হাড়িতে কোনো খাবার নেই, শুধু পাথর ফুটছে। তিনি অবাক হয়ে মায়ের কাছে এর কারণ জানতে চাইলেন।
মা কাঁদছেন আর বলছেন,
হাঁড়িতে শুধু পাথর। আমি মিথ্যে রান্নার অভিনয় করছি যেন বাচ্চারা শান্ত হয়ে ঘুমিয়ে পড়ে।
একথা শুনে খলিফার হৃদয় কেঁপে উঠল। তিনি ভাবলেন, আমার রাজত্বে একটি মা ও তার সন্তানরা না খেয়ে আছে। তিনি তখনই বায়তুল মালে গিয়ে নিজের পিঠে আটা ও তেলের ভারী বস্তা তুলে নিলেন এবং দ্রুত ফিরে চললেন।
খলিফা নিজে হাতে সেই মায়ের জন্য রুটি তৈরি করলেন এবং নিজ হাতে বাচ্চাদের মুখে তুলে দিলেন।
বাচ্চাদের মুখে হাসি দেখে তিনি প্রশান্তি পেলেন। তিনি সেই মায়ের কাছে বিনয়ের সাথে ক্ষমা চাইলেন।
পরোপকারই ইসলামের মূল শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
ভিডিওটির প্রতিটি দৃশ্য আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই প্রযুক্তির সহযোগিতায় তৈরি।
গল্প ও পরিচালনায় আমি Md Faisal Hossain.